আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা অনেক সময় ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাই, এর জন্য বলে দিলাম ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। তো এরকম একটি আকর্ষণীয় পিঠা তৈরি করার জন্য একদম সহজভাবে আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে এই পিঠাগুলা। এগুলো কিন্তু নকশি পিঠা, এটা নকশি পিঠার আরেকটি ডিজাইন, আরেকটি হচ্ছে পাতার ডিজাইন। এই দুটি ডিজাইন আমি আপনাদেরকে সহজভাবে দেখাবো। আর এই পিঠাগুলো তৈরি করার পরে এতটাই সুন্দর দেখতে হয়। তো আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন, আমি প্রথম দিক দিয়ে বলে রাখি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আপনারা ভিডিওটি ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে, তাহলে আমি একটু যেটা আপনাদেরকে সব কিছু বলে দিতে পারবো সুন্দরভাবে গুছিয়ে। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি চাউলের গুঁড়া। আর এই চাউলের গুঁড়াটা কিন্তু আমি ফ্রিজে ফ্রোজেন করা চাউলের গুঁড়া নিয়েছি। আর ফ্রোজেন চাউলের গুঁড়াটা নিয়েছি চার কাপের দুই কাপ। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। আপনারা চাইলে কিন্তু নর্মাল চাউলের গুঁড়াটাও নিয়ে নিতে পারবেন। আমি যেহেতু ফ্রিজের ফ্রোজেন করা চাউলের গুঁড়াটা নিয়েছি, তার জন্য আমি একটু চুলাতে জাল দিয়ে এরকম ঝরঝরা করে ভেজে নিচ্ছি। অনবরত এভাবে নাড়াচাড়া করে আমি একদম শুকনা শুকনা করে ঝরঝরা করে নিচ্ছি। এর ভিতরে দেখুন আগের থেকে খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। তো এইখানে আমি কিন্তু ফুটন্ত গরম পানি আরেক পাশে করে নিয়েছি। সেই ফুটন্ত গরম পানি দিয়ে আমি একটি ড্র তৈরি করে নেব। আমি একেবারে পানিটা দিচ্ছি না, দুইবারে দিয়ে দিচ্ছি। আর পানিটা একটু কম দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি যখন মথে নেব তখন কিন্তু এখান থেকে আরও সুন্দর করে ভিজা ভিজা হয়ে যাবে। যেহেতু এটা ফ্রোজেন করা চাউলের গুঁড়ো, এখানে পানির পরিমাণটা কম লাগে। তো দর্শক দেখতেই পারলেন যে আমি কতটুকু পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিলাম। তো এখন কিন্তু গরম গরমই আমি নামিয়ে নেব। এই থালাতে ঢেলে একটু হালকা ঠান্ডা করে তারপর আমি সাথে সাথে কিন্তু মথে নিচ্ছি। এই আতপ চাউলের গুঁড়াটা কিন্তু আপনারা যত এভাবে ড্র তৈরি করে মথে ফিনিশ করে নেবেন ততই কিন্তু পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। এর জন্য আমি একটু সময় নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য ভিডিওটাকে স্কিপ না করে আমি এখানে খুব ভালো করে মথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন এই চাউলের গুঁড়াটা হালকা ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু হাতে একটু একটু পানি লাগিয়ে লাগিয়ে কিন্তু আপনারা এইভাবে ময়ান করে নিতে পারবেন। এই স্মুথভাবে কিন্তু এই ডোটাকে ময়ান করে নিতে হবে।
আমি কিন্তু কিছুক্ষণ পর পর হাতে একটু একটু করে পানি লাগিয়ে নিচ্ছি আর এইভাবে কিন্তু ময়ান করে নিচ্ছি। আর দর্শক আপনারা একটু খেয়াল করবেন, এখানে আমি কিন্তু অল্প করে নিয়েছি। আমি দু ভাগে ভাগ করে একটি ভাগ আগে এভাবে ফিনিশ করে মথে নিচ্ছি, তারপরে আমি দ্বিতীয় ভাগটাও কিন্তু এখানে মথে নেব। তো দর্শক দেখতেই পারলেন আমি কিভাবে এই ময়ানটা করে নিলাম। আর আমি কিন্তু এই পর্যায়ে ভিডিওটাকে স্কিপ করে দিয়েছি। তো আমি দ্বিতীয় ভাগটাকে একইভাবে কিন্তু ময়ান করে নিচ্ছি। আমি আবারও কিন্তু এখানে কিছুক্ষণ পর পর হাতে পানি লাগিয়ে নিয়েছি আর এভাবে কিন্তু মথে নিয়েছি। আর দর্শক এইগুলো মথার পরে আমি গোল করে রেখে দিলাম, সেটা কিন্তু একটা সুতি কাপড়ের ভিতরে রেখে দিয়েছি, ভিজানো সুতি কাপড়ের ভিতরে, কারণ যাতে উপরটা ডাই হয়ে শুকিয়ে না যায় এর জন্য। আর এখন দেখুন কতটা সুন্দরভাবে ফিনিশ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আবারও এটাকে গোল শেপ দিয়ে দিচ্ছি। তো এখন আমি এখান থেকে অল্প একটু ড্র উঠিয়ে নিচ্ছি হাত দিয়ে, আর আপনাদেরকে এই পিঠাটা তৈরি করে দেখাবো। প্রথমে আমি পাতার ডিজাইনের পিঠাটা তৈরি করে দেখাবো। এখন আমি অল্প কিছু ডোটাকে এরকম রুটি বেলার ফিরাতে নিয়ে হাত দিয়ে প্রেস করে লম্বা করে নিচ্ছি। আমি একটু বেশি লম্বা করে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকেও ছোট ছোট করে তৈরি করতে পারবেন। আসলে এভাবে লম্বা করে তৈরি করলে দেখতে ভালো দেখা যায়। এখন আমি একটি খেজুর কাটাতে তেল লাগিয়ে নিয়েছি আর এভাবে দুই আঙ্গুলের মাঝ বরাবর রেখে তারপরে ডিজাইনটা আমি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই এগুলা টুথপিক দিয়েও কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন, আবার চাইলে ল্যাপ শিলানো যে বড় সুইগুলো থাকে সেই সুই দিয়েও কিন্তু ইজিভাবে এই ডিজাইনগুলো করে নিতে পারেন। এই ডিজাইনটা অবশ্য তৈরি করার পরে দেখতে ভালোই লাগে। তো এই ডিজাইনটা আমার তৈরি করা হয়ে গেছে, পাতা ডিজাইনটার এই নকশি পিঠাটা। তো দ্বিতীয়টা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আর আমি দুটো আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তো দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো পরবর্তীতে আমি আরেকটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। দুই আঙ্গুলের মাঝ বরাবর রেখে তারপর খেজুর কাটা দিয়ে অথবা টুথপিক অথবা সুই দিয়ে এই তিনটা জিনিসে একটা জিনিস হলেই কিন্তু এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন।
তো এটাও আমার তৈরি করা হয়ে গেলো। আশা করি আপনারা এই ডিজাইনটা বুঝতে পারছেন। তো দেখুন একইভাবে কিন্তু আমি এখন সবগুলো তৈরি করে নিচ্ছি। আর আমি মাঝখান দিয়ে একটু দাগ কেটে দিচ্ছি যাতে করে এগুলো একটু ফাঁকা হয়ে থাকে, চেপে না থাকে। এই তো তো একইভাবে কিন্তু আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। কিছু পরিমাণের আমি যে দু ভাগে ভাগ করে নিয়েছিলাম, এক ভাগটা আমি এভাবে পাতা ডিজাইন দিয়ে দিয়েছি, আরেকটি ভাগ আমি অন্য একটা ডিজাইন দিয়ে দিব, সেটাও খুবই সুন্দর। তো এখানে আমি আর কিছু ড্র উঠিয়ে নিলাম গোল করে অল্প। এখন আমি গোল শেপ দিয়ে এটা হাতের তালুতে চাপ দিয়ে দিব। হাতের তালুতে তার জন্য একটু তেল লাগিয়ে নিলাম। এখন দেখুন হাতের তালুতে চাপ দিয়ে আমি একটু হালকা বড় করে নিচ্ছি, এর থেকে বেশি বড় করার দরকার নেই। এই তো এখন আমি একটি সুমের দ্বারা এভাবে চেপে চেপে এই ডিজাইনটা করে নেব। এটা কিন্তু এত সুন্দর একটি ডিজাইন হবে চেপে চেপে এইভাবে তৈরি করে নিলে। আর এটা তৈরি করার সময় কিন্তু কোনো কষ্টই হবে না, ইজিভাবে কিন্তু এভাবে শুধু একটি ম্যাপে রেখে চেপে চেপে দিলেই কিন্তু একটি ফুলের আকৃতি ধারণ করে নিবে একা একাই। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বাসার যে কোনো কেউ সবাই তৈরি করতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করার পরে দেখতে এতটাই সুন্দর দেখা যায়, আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে বিয়ে বাড়ির ডালাতেও দিতে পারবেন। তো দর্শক দেখুন এগুলো কিন্তু আসলে শিখিয়ে দেওয়ার কিছু না, দেখে দেখে কিন্তু শিখিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, একটু মনোযোগ সহকারে দেখলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এইভাবে সুম দিয়ে চেপে চেপে ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইনটা পুরোটা যখন চাপা আমার হয়ে যাবে দেখতে এতটা সুন্দর দেখা যাবে, অবিকল একটি ফুলের মতন দেখা যাবে। আর সাধারণত আমরা কিন্তু এই ডিজাইনগুলা ছোট ছোট বাচ্চাদের জামা কাপড়ে যে কিছু ধরনের ফুল থাকে সেই ফুলে কিন্তু আমরা দেখতে পাই, অথবা যে ক্যাপগুলো বাচ্চারা পরে থাকে শৌখিন বিষয়ে, তো এই শখের বিষয়ে যে ক্যাপগুলো পরে সেই ক্যাপেও কিন্তু এই ডিজাইনগুলো দেখা যায়, ফুলের ডিজাইনগুলো আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই তো হয়ে গেল। এখন মাঝখানে যাতে কাঁচা না থাকে তার জন্য মাঝখানে আমি একটু নকশি করে দিচ্ছি, দুই পাশে দিয়ে দিচ্ছি, কারণ মাঝখানটা খুবই মোটা। তো দেখুন দর্শক এই পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেল। আর দেখার পরে কত সুন্দর দেখা যাচ্ছে তৈরি করার পরে। এই তো এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও তৈরি করে নিতে পারেন, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। জানি না আপনাদের কাছে কীরকম লাগবে, আমার কাছে তো ভালোই লাগছে।
আর দর্শক, আপনারা চাইলে কিন্তু এই দুটোটা ডিজাইনের পিঠাই কিন্তু রোদ্রে শুকিয়ে তারপর আপনারা রেখে দিতে পারেন বছর জুড়ে, আর যখন ইচ্ছে তখন কিন্তু ভেজে খেতে পারেন। আমি যেহেতু নকশি পিঠা হিসেবে তৈরি করেছি তার জন্য আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি। তো তার জন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা আমার আগে থেকে ব্যবহার করা। তো এখন তেলটাকে আমি হাই হিটে গরম করে তারপরে চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু খুব সুন্দর হাই হিটে গরম করে নিতে হবে, পিঠাগুলো ছাড়ার সাথে সাথে যেন উপর দিকে ভেসে ওঠে। তো দেখুন, এর ভিতরে কিন্তু আমি চুলাটাকে আরও মিডিয়াম লো আঁচ করে দিলাম। আর এখন পিঠাগুলো আগে থেকে শক্ত হয়ে আসছে। এই পর্যায়ে আমি কিছু পরপর এখন উল্টে দিব, আর সবগুলোকে আমি কিছুক্ষণ পর পরে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব, হালকা কালার করে ভেজে নেব। আর পিঠাগুলোকে আমি দু ভাজা দিয়ে দিব। এই নকশি পিঠাগুলোকে দু ভাজা দিয়ে দিলে খুবই মুচমুচে হয়। তো দর্শক, কিছুক্ষণ পর পর কিন্তু এভাবে আমি উল্টে পাল্টে দিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন পিঠাগুলোকে দু ভাজা দিয়ে খাওয়ার জন্য। দু ভাজা দিয়ে পিঠাটা খেলে কিন্তু খেতেও মজা আর খুবই ক্রিস্পি এবং মুচমুচে হয়ে থাকে এই পিঠাগুলো, নকশি পিঠাগুলো। তো এখন কিন্তু হালকা কালার চলে আসছে, এর বেশি আমি ভাজবো না, আমি এগুলোকে উঠিয়ে রাখবো। আর এগুলো ঠান্ডা হতে হতে কিন্তু আমি পাতা ডিজাইনটা ভেজে নেব। তখন পাতা ডিজাইনটা ভেজে রেখে আবার এগুলাকে ভেজে নেব। এভাবে কিন্তু আমি দু ভাজা দিয়ে দিব সাথে সাথে। তাই এখন আমি ওগুলো উঠিয়ে রাখলাম, আর এখন পাতা ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এদিকে ওগুলো ঠান্ডা হতে থাকুক, দ্বিতীয় ভাজাটা আমি দিয়ে দেবো। তো দর্শক, আপনারা কিন্তু এইভাবে ভেজে নিয়ে এই পিঠাগুলো খেতে পারবেন। এখন আমি এই ডিজাইনটা উল্টে দিচ্ছি। আর দর্শক, আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলোকে এক ভাজা দিয়ে রেখে দিতে পারেন, তারপরে সংরক্ষণ করতে পারবেন ছয় মাসের মতন। আর তারপরে আবারও কিন্তু ভেজে চিনি শিরা করে খেতে পারবেন। তো আমি যেহেতু আজকে সাথে সাথে ভিডিওটা তৈরি করব, তার জন্য আমি দু ভাজা দিয়ে সাথে সাথেই শিরাতে ডুবিয়ে তারপরে তৈরি করে নেব। আর দর্শক, আপনারা যদি সাথে সাথে এক ভাজা দিয়ে রেখে দিতে চান তাহলে পরের দিন ভেজে নিলেও হবে, আবার দু তিন ঘন্টা পর ভেজে নিলেও হবে, সেটা একদম আপনাদের ইচ্ছে মতন। তো এখন দেখুন, এটা কিন্তু হালকা কালার চলে আসছে, তো এটাকে আমি নামিয়ে রাখছি। আর আগেরগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন ওগুলাকে আমি আবার দ্বিতীয় ভাজা দিয়ে দিচ্ছি। এখন এই পিঠাগুলোকে শুধু কালার এনেই খেলে সাথে সাথে উঠিয়ে নেব। এটা তেমন একটি ভাজতে সময় লাগবে না, কারণ এটা আমার দ্বিতীয় স্টেপের ভাজা। এখন শুধু কালারটা চলে আসলে আমি উঠিয়ে নেব। একটু বেশি করে উল্টে পাল্টে দিচ্ছি। একটা পিঠা কিন্তু এখনও সাদা আছে আর বাকিগুলো কিন্তু কালার চলে আসছে, এর জন্য আমি ওগুলাকে উঠিয়ে নেব। এটা আর একটু তেলের উপর রেখে দেবো। এভাবে আমি সবগুলা পিঠাই ভেজে নেব।
আর সাথে সাথে আমি কিন্তু এখানে মিঠা শিরাতে দিয়ে দিব। আমি অফ ক্যামেরাতে কিন্তু মিঠা শিরাটা করে নিয়েছি। আর দর্শক, আপনারা কিন্তু মিঠা শিরা এরকম যদি নালিগুড় থাকে তাহলে কিন্তু সামান্য একটু পানি দিয়ে জাল করে নিলে হয়ে যাবে। আর যদি মিঠাইটা শক্ত মিঠাই থাকে, আর আপনারা যতটুকু মিঠাই নেবেন তার চার ভাগের এক ভাগ পানি দিয়ে দিবেন যদি শক্ত মিঠাইটা থাকে। এর জন্য আমি বলে দিলাম সুবিধার্থে, আপনারা কিন্তু এভাবে শিরাটা করে নিতে পারবেন। এভাবে শিরা করে নিলে একদম পারফেক্ট হবে। তো এদিকে কিন্তু সবগুলা পিঠাই আমি ভেজে তারপরে এভাবে শিরাতে ডুবিয়ে নিয়েছি। আর এখন দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কত আকর্ষণীয় হয়ে উঠেছে, আর এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন আমি পিঠাটা ভেঙে দেখাচ্ছি। একটা পিঠা যখন আমি ভেঙে দেখাচ্ছি দেখুন ভিতরটা কতটা রসালো আর মুচমুচে হয়ে আছে। তো এইরকম করে কিন্তু সবগুলো পিঠাই একই অবস্থায় আছে। এগুলো কিন্তু চাইলে এখন একটি এয়ার কন্ডিশন বক্সে রেখে কিন্তু সংরক্ষণ করা যাবে প্রায় দু থেকে তিন সপ্তাহের মতন। তো দর্শক, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে খুব বেশি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এরকম পিঠার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি কিন্তু অন করে দিতে পারেন। এতে করে আপনাদের কাছে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই কিন্তু সাথে সাথে চলে যাবে। আর আপনারা কিন্তু আমার এই যাই কিছু আপলোড করি না কেন সাথে সাথে এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।